ਮੇਰੇ ਉੱਤੇ ਲਿਖਣ ਲੱਗੇ ਨੀ। ਤੂੰ ਹਸੀ ਤੇਰਾ ਨਾਮ ਹਸੀਨਾ, ਤੇਰੇ ਇਸ਼ਕ ਦਾ ਜਾਮ ਹਸੀਨਾ, ਇਹ ਬੇਮਤਲਬੀ ਜ਼ਿੰਦਗੀ ਜਦੋਂ ਦੀ ਤੇਰੇ ਨਾਮ ਹਸੀਨਾ। ਤੇਰੇ ਇਸ਼ਕ ਦਾ ਜਾਮ ਹਸੀਨਾ, ਸੁਬਹ ਹਸੀ ਮੇਰੀ ਸ਼ਾਮ ਹਸੀਨਾ, ਇਹ ਬੇਮਤਲਬੀ ਜ਼ਿੰਦਗੀ ਜਦੋਂ ਦੀ ਤੇਰੇ ਨਾਮ ਹਸੀਨਾ।
What's up guys, আর আজকে আমি খেলতে চলেছি একটা চ্যালেঞ্জ। মানে এই চ্যালেঞ্জের মধ্যে আমাদের কি হয়, আ কি হলো ওটা? আচ্ছা ঠিক আছে, আমি করার আগে কিন্তু এখানে চলে এসেছি। আর এখানে কিন্তু একটা লেখা এলো। ওকে, এখানে বললো যে অনেক কিছু কিন্তু কে এখন আমাকে মেসেজ পাঠাচ্ছে ইনস্টাগ্রামে। ওকে, আবার অনেক কিছু কিন্তু এখানে আসছে যেগুলোকে আমার একদমই ভালো লাগছে না। একটু কোথায় ঢুকে গেলাম তো। আরে হে, তো গাইস আমি করছি এটা কি, এখন এখান থেকে বের হয়ে যাই। তো গাইস তোমরা কিন্তু আজকের টপিকটা হলো যে আমাদের না বাটন খুঁজে খুঁজে বাটন প্রেস করতে হবে। তো বাকি এখন আমি আছে না একটা শপের মতো জায়গার মধ্যে আছি ভাই, সামনে শিবাং ভাইয়ের মতো গাইস ইউটিউবার শিবাং এখানে আছে মনে হয়। আর এই শিবাঙ্গের মতো লাগছে, সাদা কালারের চুল, লাল কালারের চুল। আচ্ছা ঠিক আছে, টেক করা যাক। ওকে ঠিক আছে, আমাদের গেম শুরু করা যাক। আর আমরা কিন্তু এখন একটা জায়গায় চলে এসেছি, তো তাড়াতাড়ি আমাদেরকে একটু বাটন খুঁজতে হবে। তো বাটনটা খুঁজা যাক। এই সাইডে আছে, দেখে পাই, এই সাইডে চেক করা যাক। গাইস কোথায় পাবো এটাই তো বুঝতেছি না আমি। গাইস তোমরা আর আর একটা কথা তোমাদের বলতে ভুলে গেছি যে তোমরা তাড়াতাড়ি লাইক সাবস্ক্রাইব করে দাও, কারণ যে আমাদের আছে না অনেক তাড়াতাড়ি ওয়ান কে সাবস্ক্রাইবার আর ওয়ান কে কি বলে লাইকস করতে হবে। তো এই জন্য তোমরা তাড়াতাড়ি কিন্তু এগুলো করে দাও। আর বাকি এখন আমরা গেমের দিকে যাই। তো গাইস এখন বাকি আমরা খুঁজবো। এই সাইডে মনে হয় একটু পার্কোর টাইপসের আছে। নাইস, দাঁড়াও তো আরে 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 ওই সেই সাইডে সাইডে কোনো কিছু নেই, কত কিছু করা যাচ্ছে। আচ্ছা ওই এক সেকেন্ড, আমার ইমেলটির মধ্যে কিছু একটা আছে, রেটিং ও কি এটা? এ কিছু তো হচ্ছে এটা দিয়ে ওটা। এক সেকেন্ড, আমি না শুধু বারবার এখানে হচ্ছে স্পন, অন্য সাইডে হতে পারছি না গাইস। এখানে একটু দাঁড়াও, আর এখানে কোনো কিছু আছে? ওই বাটন একটা খুঁজে ওটাকে প্রেস করতে হয়। এখানে এখানে নাই তো কোনো কিছু। এটার পিছনে আচ্ছা দাঁড়াও একটা জিনিস করে। ওকে, এটা ভাঙা যাচ্ছে না গাইস, কি করছি আমি ভাই? বাটনটা কোথায়? আচ্ছা দাঁড়াও, এগুলোর উপর উঠে দেখে নিই। এখানে ওখানে একটা ইয়া, ওই ওই ও ভাই হয়ে গেল। এটা না কাটা লাগছে না। কোথায় হতে পারে? উপরে যাওয়ার একটা আচ্ছা ইয়া, আরে না যাওয়া যাচ্ছে না গাইস। মানে আমি কি করছি এটা কি গাইস? এ এগুলো ভাঙা যাবে? হ্যাঁ না, ভাঙা যাচ্ছে না। পানির ভিতর কোথাও, এখানে কোথাও, এখানে, এটা কোথায় গাইস? আমি কিন্তু খুঁজে পাচ্ছি না। এক সেকেন্ড, এখানে একটা ল্যাডার্স আছে, এটা আমি দাঁড়াও দেখিনি এটার উপরে কি। ওকে গাইস, আমি কিন্তু উপরে চলে এলাম যতটুকু দেখলাম। এখানে আসার পর না একটা বুক শেলফ আছে। ওকে, কি হলো গাইস আমাদের? ও আমরা নেক্সট টেবিলে চলে এসেছি গাইস। আমাদের এরকম করে ঘুরতে হবে, সবগুলো করতে হবে। ওকে গাইস, নেক্সট এখানে দাঁড়াও, এটা কোথায় স্পন হলাম? তাহলে উপরে চলো গাইস, উপরে যাওয়ার রাস্তা খুঁজো। আর একটা কথা গাইস, সবসময় কিন্তু এক জায়গায় থাকে না, এটা চেক করো গাইস। একটু চেক করে নিচ্ছি গাইস, কারণ যে থাকলে থাকতেও পারে। এই সাইড দিয়ে যাওয়া যাচ্ছে না, উপরে যেতে হবে আমাকে মনে হচ্ছে। আর কি করছি গাইস? এই সাইডে, এই সাইডে, এই সাইডে, এই সাইডে, এই সাইডে, এই সাইডে, ওই এ গাইস উপরে ওইখানে যেতে হবে আমাকে। এটাকে যাওয়ার জন্য আমাকে কিছু কিছু তো একটা করতে হবে। এই সাইডে একটা সিঁড়ি টাইপসের আছে। হ্যাঁ দাঁড়াও, আমি যদি এখানে যাই, দাঁড়াও দেখাচ্ছি। এইখানে যাই, এখানে যাই, আর এইখানে যাই। আর যদি আমি এখন ধর এই ট্যাবলেটটাতে খুললাম, এই ট্যাবলেটটাতে খুললাম, দাঁড়াও খুলো এটা। আর যদি এই ট্যাবলেটটাতে খুলি, তারপর এইটাকে খুলি, কি করছি আমি? এবারে যদি আমি এইটাকে খুলি, আর কি করছি না কি আমি? একটা কাজ করতে গেছিলাম উপরে, কিন্তু যেতে পারবো কোথাও একটা তো করলে উপরে যেতে পারবো। এই ওকে, এ এ ওই কুসুরটা এখান থেকেই করতে হবে যতটুকু জানি, আর কোনো রাস্তা তো পাচ্ছি না আমি। দাঁড়াও গাইস, উঠা তো যাচ্ছে, উঠা যাবে গাইস, উঠা যাবে। আরে ভাই উঠা যাচ্ছে না কেন? ই তো এরকম আর এ এরকম এ। আর গাইস কি করবো গাইস এখন আমি বুঝতেছি না যে কি হচ্ছে গাইস, আর বুঝতেছি না যে কি হচ্ছে গাইস, কি হচ্ছে গাইস, কি হচ্ছে গাইস। আর আমি এখন জানি না এফকে করলাম কিছু না। আরে নিচে পড়ে গেছি, দাঁড়াও দেখে নি। ভাই এই ভিডিওটা অনেক বড় হতে চলেছে গাইস, আমি অনেক টাইম পাস করছি। ওকে, আমি এই সাইডে কিছু না, সেটা হ্যাঁ মনে হয় গ্রিনের সাইডে কিন্তু এরকম একটা প্যাটার্ন আছে। এইটা আরে আরে ভাই কি করতেছিলাম গাইস আমি ওই এতক্ষণ ধরে ওখানে আসলে এটাতে যেত না। আচ্ছা নেক্সট লেভেল কি বলে যে এটাই, এখানে খুব সেবে
চাল দিতে বোধ হয় তারা চাল শেষ হয়ে গেছে।
খুব সেবে থাকি গাইস, বুঝতেছি না যে কোথায় আছে।
হ্যাঁ,
আর গাইস আমি কিন্তু এখানে আছি, আর এখানে নাই কোনো, আর এইখানেও কোনো কিছু নাই।
না তুমি শুনছি
আর গাইস দাঁড়াও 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 এক সেকেন্ড, এইখানে কিছু আছে, এইখানে দাঁড়াও, এটার হিন্টটা নিয়ে একটু, আরে সরি, কে এখানে স্পট দিল? চলো তাহলে এদিকে আসো, এদিকে আসো।
মাহিটারে কইছি কাপড় দিয়ে একটু দিয়ে দে রোদ্রে।
ওকে ওকে গাইস আমাকে একটু যেতে। আর গাইস তোমরা কিন্তু সাউন্ড শুনতে পাচ্ছ, কারণ যে অন্য মানুষরা কথা বলছে।
বসি রইছি, আইবো আইবো আসে না, গোসল করতে ঢুকছি আর
এক সেকেন্ড, এই জায়গাতে আমি উঠতে পারবো এরকম করে? আরে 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 মরে যাবো। এই দাঁড়াও দাঁড়াও, এরকম, আরে বাঁচলাম। আচ্ছা এখন আশেপাশে একটু দেখতে হবে,
এই কিরে
আশেপাশে একটু দেখতে হবে গাইস, কিন্তু এইখানেও তো নেই গাইস, কি করবো? এ এ এ এ এ এক সেকেন্ড, আমার সামনে একটা মাউন্টেনের মতো আছে জিনিস এখানে।
ওই রিপন
চলো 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 চলো, আরে নাই, এটা এখানে কি করতেছে?
সেদিনে আনতে গেছি চাল, কিন্তু চাল না নিয়ে এসে ম্যানেজারের সাথে চলে এসেছি।
এখানে কি হইতেছে গাইস?
আর তো আবার তিন কেজি কিনছি।
এই দেখি
চালের যে দাম, সে বাড়ির চাল খাই মনে হয় না, কিন্তু কিনতে গেলে বোঝা যায়। হ্যাঁ,
গাইস, গাইস কোথায় গাইস? আমি খালি গাইস গাইস করতেছি। ওই সাইডে কি আছে গাইস? এটার পিছনে কি আছে গাইস?
এই এখানে তো কোনো কিছু। এই গাইস নিচে যাও, নিচে। আরে ভাই কোথায় পড়লাম? খাবারের জন্য একটু দাঁড়া। আরে কোথায় মেজাজ গলা পাইতেছে গাইস আমার। এইখানে এখানে আছে না, চেক করে নাও বাটন কোথায় লুকিয়ে রেখে যায়। অনেক ইম্পসিবল কিন্তু, তোমরা কিন্তু চেক করতে পারো। আপাতত কিন্তু এখন আমি খুঁজে পাচ্ছি। গাইস পেয়ে গেছি রাস্তা। আরে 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 ওই কোথায় কোথায়? আচ্ছা ঠিক আছে, এই সাইড দিয়ে, এই সাইড দিয়ে চলো, এই সাইড দিয়ে চলো। ভাই কোথায় কোথায় যাচ্ছি? এই সাইড দিয়ে যেতে হবে, এই সাইড দিয়ে। আরে না, এই সাইডে, এই সাইডে কোনো সাইডে নেই। এই এই সাইডে আস। আরে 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 ওকে গাইস, আমি কিছু তো মনে হয় দেখছি গাইস। ভাই ম্যাপের ক্রস সাইডে চলে এসেছে গাইস। আমি এই যেখান দিয়ে যাওয়া যাচ্ছে না ওই সাইডে আর যাওয়া যায় না। দেখ গাইস আমি কিন্তু যাওয়ার চেষ্টা করছি, এখানে একটা ইনভিজিবল দেওয়া। আর ওই সাইডে আমাদের নেক্সট ম্যাপ দেখা যাচ্ছে। বাকি আমি এখন এখানে উপরে আছি। এই জায়গাটার একটা খুব চান্স। আরে মরে যাবো তো। আচ্ছা ঠিক আছে, এইখানে চলো। এই sorry, mountain fountain press button, ভাই কোনো কিছু মানে হালকা একটু হিন্ট পর্যন্ত দিচ্ছে না। নাই কোনো কিছু নাই। আচ্ছা চেস্টগুলো একটা কাজ করি, চেক করে নিই যে চেস্টের মধ্যে কোনো কিছু থাকতে পারে। মধ্যে কোনো কিছু নাই, কোনো কিছু নাই। আরে কি বেশি রাত থেকে সরাও। এইখানে আমি মনে আসিনি। ইয়াস গাইস, এইখানে আমি আসিনি। আর এখানে চেক করো, চেক করো না, এখানে কোনো কিছু নেই। আরে
তেরি বহন কি তো ভাই কি গাইস, আপাতত কিন্তু তোমরা দেখলে যে একটা চলেছিল আর যেটা কি বললো ভাই, কি এটা বললো তো আমাকে। ও বুঝলাম, আমি যেখানে আছি এখানে মনে বলছে যে আছে, যতটুকু আমি জানি। এখানে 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 হাইট ভাই, সার্ভার আমাকে বলছে যে এখানেই আছে। আচ্ছা ঠিক আছে, সার্ভার যখন তো একশো পার্সেন্ট আছে এখানে।
কিরে, স্কুলের কি অবস্থা?
আচ্ছা ঠিক আছে গাইস,
শরীর খারাপ? দাঁড়া।
চলো এটার উপরে যাওয়া যাক। আমি হচ্ছে এইখানে ওখানে করে গোয়েন্দাগিরি করে যাচ্ছি। এটা খোলো, এটা খোলো, এটা খোলো, এটা খোলো।
বের হবো। এটা কাজ করো গাইস, আমার মনে হচ্ছে এই চ্যালেঞ্জটা একদম অসম্ভবই। কিন্তু গাইস আমি কিন্তু এই সাইডে যাচ্ছি এখন, জানি না কোথায় যাচ্ছি গাইস। রাফি যেখানে যেতে চায় সেখানে শুধু যায় গাইস, সে কোথায় যাচ্ছে সেটা জানে না, সে শুধু যাচ্ছে যে এটা জানে, এটার উপরে আর নেই গাইস। গাইস এই মৃত্যুবরণ করতে যাচ্ছে। One, two, three. Guys আমি কতক্ষণ ধরে আছি গাইস এই এখানে, ওই অনেকক্ষণ হয়ে গেছে আমি এখানে শুধু আছি। এই কোথায় থাকতে পারে, এই কোথায় থাকতে পারে? ও গাইস আমি যত বুঝলাম যে আমি আগের বার
যেখানে পোস্ট আছে না, ওরা ফলো করে আমাকে আসতে হবে। তো চলো আমি দেখি একটু পোস্টগুলো কোথায়। পোস্টগুলো এখানে একটা দেখছি। ওকে গাইস, এখানে একটা পোস্ট।
ও গাইস একটা কম্পাস পেয়েছি গাইস। কম্পাসটা এ ওই সাইডে যেতে বলছে, তারা দেখি এ এই সাইডে গাইস কম্পাস কিন্তু যেখানে আমি কিন্তু সেখানে যাচ্ছি গাইস একদম। ওকে ওকে গাইস পেয়ে গিয়েছি গাইস ফাইনালি। অনেকক্ষণ পর কিন্তু আমরা নেক্সট লেভেলে করে ফেলেছি, এখন নেক্সট লেভেলে যাবো আমরা।
বলেছিলাম এই লেভেলটাকে
এসেছি আমরা গাইস, যেটা দেখিয়েছিলাম কিন্তু ওখানে এসেছি। টিএনটি টিএনটি যদি আমি ফাটিয়ে দিই, আচ্ছা ঠিক আছে বাদ দাও। দিয়ে এ কেউ আছে না কেউ, এ কেউ নেই। কি করতেছি আমি? দেখো এ তোমরা কি দেখছো? ভাই
বন্ধুরা, আমি কি বলবো, এখানে কি এটা যেটা কেকগুলো সব খেয়ে
কতক্ষণ আগে তো সব কেক আসলে
এখানে কেউ আছে
কেকগুলো খুঁজতেছে। আমার আমি তো জানি না গাইস, আমি কিন্তু খাইনি। এই বাকি এখন আমি এখানে
আছে
বাটনের জন্য আবার আমাদের অনেক সমস্যা হবে। আগের বার ম্যাপও আমাদের কিন্তু দিয়ে দিয়েছিল, এখন কিছু তো একটা কাম আছে। কি উল্টাপাল্টা বলছি গাইস। তোমরা যদি আমার পরবর্তী ভিডিও দেখতে চাও, তোমরা যদি আমার মাইনক্রাফট এপিসোড দেখতে চাও হার্ড করে, তবে কিন্তু এটা নিয়ে আসবো। কিন্তু এই ভিডিওর মধ্যে তোমাকে একশো লাইক এবং পঞ্চাশ সাবস্ক্রাইব করে দিতে হবে, তবে কিন্তু আমি কি বলে কি বলে মাইনক্রাফট সিরিজ আনবো। তো আপাতত এখন কিন্তু আমাদের এই ভিডিওটা দেখো মজা আছে। তো বাকি আছে আমি এখানে খুঁজছি খুঁজছি অনেক ডিফিকাল্ট হচ্ছে যে বাবা আছে। এখন আরেকটা কি করবোটা কি? আমি আসলে ফোনটা আমার জন্য
ফোন চলে এসেছে আমার কাছে।
ধরো এটা আসবে, ধরো এটা কি আসবে?
না আসতেছে না, দাঁড়াও এক সেকেন্ড, আমি যদি এটা এটা ভাঙবে গেছে, এটা ভাঙবে, দাঁড়াও, শুধু একটাই, দাঁড়াও এক সেকেন্ড চেক করো, শুধু একটাই ছিল গাইস। দাঁড়াও এটা কোথায় টেলিপোর্ট দেয়? এইখানে, এইখানের আশপাশে আছে। ওকে এইখানে চলো, এই সাইডে একটা জায়গার মধ্যে আছে, এটা প্লেস হবে, ওইখানে প্লেস করলে আবার কাপ হয়ে যাবে একদম, শেষ টাপটা আবার হয়ে যাবে। এখানে তো আমি দেখেছি, মানে এখানে না অনেক ডিফিকাল্ট ডিফিকাল্ট সাইড রেখেছে এরা। ওই এই এই ড্যামেজ দিছে একদম মারাত্মক করে গাইস। এই সাইডে একটা দরজা আছে, তো এটা কি বন্ধ? নিশ্চয়ই, কারণ যে আমার মতো খালি যে এখান থেকে তো বের করতে দিবে না। একটা পয়েন্টের জন্য জায়গা রাখার জন্য এ তো এখানেও একটা আছে। এটাকে এটাকে সরি এটাকে এটাকে দুটো পেয়ে গেছে আমি। এরকম করে মনে হয় আমাকে এগুলো যতগুলো আছে সেগুলো সবগুলো নিয়ে বেড়ায়। ঠিক ক্যাকটাসগুলো আমি কি করছি আমি চলে গিয়েছে। কে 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 আছে?
ওকে, আরো একটা, শুধু আর একটা, আরেকটা কোথায় দেখেছিলাম গাইস আমি? আরে আবার অ্যাড প্রায় আমি নিয়ে নিয়েছি। ও যদি আরেকবার হিন্ট দিয়ে দিত আমি দেখতে পারিনি ভালো করে। এখানে আশেপাশে এক সেকেন্ড, এখানে না আমি যদি এটাকে না এই যে এটাকে লাগিয়ে দিই, যে এখানে যদি আমি ধরো এটাকে লাগিয়ে দিলাম, এইখানে যদি আমি এটাকে লাগিয়ে দিলাম, আর বাকি একটা কোথা থেকে গেল? এটাকে আমি যদি এই সাইডে দেখো, এই সাইডে দেখো, এই সাইডে দেখো, আমার মনে হচ্ছে এটা প্যাটার্ন সাজাতে হবে। আর এটার পর কিন্তু আমি ওই কোথায় ছিল দেখেছো গাইস? ঠিক আছে, আমরা নেক্সট লেভেলে যাই গাইস। নেক্সট লেভেল ব্রান্ড, এটা আবার কোন লেভেল? তো আপাতত গাইস তোমরা ভালো থাকো, কারণ যে আমাদের
ভিডিওটা কিন্তু বেশি বেশি হয়ে গিয়েছে। আর তোমরা কিন্তু জানো যে আমরা আছে না মানে অনেকক্ষণ ধরে ভিডিওটা করলাম, আর ফালতু ফালতু জিনিস দেখেছি একদম
সরি, একদম সরি, কারণ আমি বেশি আছে না ভালো ভালো জিনিস দেখাইতে পারি না। Thank you very very thank you আমার ভিডিওটা এতক্ষণ জন্য দেখার জন্য। তো গাইস
আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবে, আসসালামু আলাইকুম।